হুম, খাসির খাসির গোস্ত, এটা খুবই মজা, অনেক সফট, অনেক সফট। ও দেখেন সফট। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এসে পড়লাম বেলি রোডে সুলতান ডাইনের ব্রাঞ্চে। ওদের এখানে নতুন দুইটা প্লেটার আসছে, তার মাঝে একটা হলো বিফ চাপ আর ওদের খাসির তেহারিটা আছে। এই দুইটা ট্রাই করার জন্য আসলাম। তারপরে আমি মেনু দেখছি কি কি আরও আছে। খুবই সুন্দর জায়গাটাও, পরিবেশটাও খুবই সুন্দর। বসে আছি অর্ডার করে, অপেক্ষায় আছি কখন আসবে খাবার, তারপর নিয়ে গিয়ে বাসায় খাবো। আমার বিলটাও এসে পড়লো, এই আর কি। তো এই যে দেখে নিন আপনারা মেনুটা কি কি আছে এখানে। অবশেষে এসে পড়লো আমার চাপ এবং তেহারি। সাথেই থাকুন, বাসায় গিয়ে বাকিটা দেখাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সুলতান ডাইন থেকে এই যে বিফ চাপের যে একটা প্লেটার ছিল এটা নিয়েছি, হোয়াইট পোলাও আর বিফ চাপ। এর বিফ চাপটা অনেকটা একদম একদম হাড্ডি ছাড়া আর কি। আর সুলতান ডাইনের কাচ্চি অনেক ট্রাই করেছি, অনেক খেয়েছি, কিন্তু এখন ওদের তেহারিটা এবার ট্রাই করার ইচ্ছা হলো। আর আজকে বৃষ্টিও পড়ছে বাইরে, খুবই সুন্দর দিন, তাই একটু চিন্তা করলাম বাসায় এনে ট্রাই করি। তো এই যে
রাইট।
এই যে এটা, এই যে দেখা যাক কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, হানিফ থেকে অনেক ভালো। এটাই দেখার ইচ্ছা ছিল যে কতটা মজা। কাচ্চি তো ওদের মজাই, তেহারিটাও হুম অনেক মজা, খুবই মজাদার। এই যে অনেকই সফট, অনেকই অনেকই সফট। এই যে খুলে যাচ্ছে। হুম, খাসির খাসির গোস্ত, এটা খুবই মজা। আমি ট্রাই করি, দেখি কেমন হয়। হ্যাঁ, আপনারা সাথে থাকেন। আর আপনারাও এই বৃষ্টির মধ্যে কি করবেন, কাদার মধ্যে না গিয়ে অর্ডার দিয়ে নিয়ে আসবেন, বাসায় বসে বসে খাবেন ফ্যামিলির সাথে, খুবই মজা। আর একটা খাবারের পর সুন্দর মতো রিল্যাক্স হয়ে একটা পুরা পরিবার সহ একটা মুভি ছাড়বেন, বাসায় দেখবেন। এর চেয়ে আর সুন্দর কি হতে পারে। আর সাথে থাকবে হাতে একটা এক কাপ চা। এই যে পুরোটা হাড্ডি নেই এটাতে, হাড্ডি নেই, খুবই খুবই মজাদার। ও মাই গড, খেয়ে দেখি। আহ, অনেক সফট, অনেক সফট। ও দেখেন সফট। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ও দেখে যেমন মনে হচ্ছে অনেক ঝাল, আমিও মনে করেছিলাম, না ওরকম ঝাল না, খুবই মজাদার, অনেক মজাদার। সো বন্ধুরা, এই হলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। Thank you so much. Allah Hafiz.